আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো, সরি প্রত্যেক দিন না, মাঝে মাঝে আপনাদের জন্য যখনই সময় পাই ভিডিও নিয়ে আসি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করতে যাচ্ছি বাঙালি ঘরে দুপুর এবং বিকেলবেলা কিভাবে আমরা মেহমান আপ্যায়ন করে থাকি সেই নিয়ে কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে থাকবো আর কি। তো এখানে আজকে দুপুরে রান্নাবান্নার মধ্যে ছিল চিকেন কোফতা কারি, মাছের ভুনা ছিল, চিকেন যে কষা ছিল, লাউ ছিল, তারপর ভাত, মেষ্টা পাতার ভর্তা ছিল। তো এই ছিল আর কি, করলা ভাজি ছিল। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল। অবশ্যই ভাত ছিল, আর শসা আর লেবু ছিল, পটল ভর্তা ছিল, আর কমলি শাক ছিল। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু ঠান্ডা ঠান্ডা নাকটা বন্ধ হয়ে আছে, তার জন্য বারবার কথাও এলোমেলো হয়ে যাচ্ছে, কথাগুলোও স্পষ্ট মনে হয় হচ্ছে না। একজন আপু আমাকে লিখেছিল, মাহিম আর কি, তো এই আইডিটা থেকে লিখেছে, আপু আমি একটা চ্যানেল খুলতে চাই, কিভাবে শুরু করব, যদি একটু সাহায্য করতেন, কিভাবে কি করব, ভয় লাগে। হ্যাঁ আপু, ভয় তো লাগারই কথা, কারণ প্রথম দিকে আমিও ভয় পাইছি, কিন্তু আপনার মনে যদি জোর থাকে এবং আপনার যদি উৎসাহ মানে ভিতর থেকে একটা সাহস থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। তো এখানে পুডিং বানিয়েছিলাম, ছানার পুডিং, আর বানিয়েছিলাম পাস্তা, তারপর হচ্ছে গিয়ে মোনাক্কা দিয়েছিলাম, তারপর পেয়ারা কেটেছিলাম। এ দিয়ে আজকে দুপুর এবং বিকেলের আয়োজন ছিল। তারপর আরও একদিনের আয়োজন আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনার চ্যানেল খুলতে বেশি কিছু লাগবে না, আপনার একটা এরকম টাচ মোবাইল একটা থাকলেই চলবে। তো এটা দিয়ে কিন্তু সব কিছু, আপনার হাতে যে মোবাইলটা আছে এটা দিয়ে চ্যানেল খুলতে পারবেন। জাস্ট একটা জিমেল খুলবেন, আপনি ভিডিও দেওয়া শুরু করবেন, আর যতটুকু পারবেন চেষ্টা করবেন। আমি তো 6 বছর হয়ে গেছে এই যাই পারি আপনাদের সাথে শেয়ার করি, একটা দুইটা তিনটা। তো 3 নাম্বার চ্যানেলটার মধ্যে আপনাদের একটু ভালোবাসা পেয়েছি, এই যা। কিন্তু প্রথম দুইটার মধ্যে কি হয়েছে, এত পরিশ্রম, মানে খুব কমই মনে হয় মানুষ এত পরিশ্রম করে একটা চ্যানেলের নিচে, কিন্তু আমার কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে এই চ্যানেলগুলোর নিচে। তারপর এখন দেখেন আপনারা একটু একটু করে ভালোবাসা দেওয়া শুরু করছেন। আমি আর এর মধ্যে আমার ভিডিও দেওয়া কমে গেছে আর কি। তো এই আর কি, তারপরও আমি যখন যেভাবে পারবো ভিডিও রেডি করতে তখনই আপনাদের সাথে শেয়ার করব। এখন তিন বাচ্চা এবং ঘর সব কিছু সামলিয়ে না আমি পারি না। তো তার জন্য এক সপ্তাহে, 7 দিন পরে হোক, 8 দিন পরে হোক বা 10 দিন পরে হোক, একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো যখনই পারি। খুব শখের চ্যানেল, অনেক শখ করে এবং মানে অনেক ইচ্ছা নিয়ে আমি এই জায়গাটায় আসছিলাম। তো যতদিন পারি এই জায়গাটাকে আমি ধরে রাখবো, ভিডিও কম হোক আর বেশি হোক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপুর কমেন্টে রিপ্লাই দিতে দিতে চলে আসছি বিকেলের নাস্তায়। তো আজকেও ছিল পাস্তা আর হচ্ছে গিয়ে এখানে কোকোলা নুডলসও দিয়েছিলাম, দিয়ে আমি রান্না করতেছি। আর দুপুরে রান্নাবান্নার আয়োজনে কী ছিল এটা তো আপনারা দেখতেই পেলেন। তো সব কিছু যে একটু মিক্সড করে নিচ্ছিলাম। আরও একজন আপু সুবরিন তন্নি আপুটা লিখেছেন, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমি অনেক বেশি ভালো আছো। এই তো আমার মেয়েটা চলে আসছে। আর অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, লাভ you. তো ধন্যবাদ আপু, তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। ভালো থাইকো আপু। তো এইখানে পাস্তাটা তো রান্না, নুডলসটা রান্না করা শেষ, আমি প্লেটগুলো রেডি করে নিয়েছি। আর এখানে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি আর কি ওদেরকে দেওয়ার জন্য। তারপর আপার জন্য আর আমার জন্য একটু চা করব আর কি। তো আম্মাকে দুধ দিয়েছি আর কি, তো তার জন্য আম্মার জন্য চা করি নাই, আমার জন্য আর আপার জন্য এই যে কি বললাম, চা করেছি আর কি। তো এই ছিল আজকের বিকেলের আয়োজন। তারপর আরও একজন আপু আমাকে লিখেছেন যে আপু এই যে টেবিলটার প্রাইস ও ডিটেলসে বলবেন। জি আপু অবশ্যই বলবো, কেন বলবো না, বাসায় নিয়ে আসি তারপর অবশ্যই বলবো। তো আপুর নাম ছিল, আইডিটার নাম ছিল শারমিন আক্তার। আগে টেবিলটা নিয়ে আসি, সব কিছু আপনারা যেটা বলবেন সব কিছুর উত্তর আপনাদেরকে দিয়ে দিব। তো আপু আরও একটা কমেন্টস করেছে যে thank you আপু কমেন্টস পড়ার জন্য। তো ধন্যবাদ আপু, কেন পড়বো না, তোমরা তোমাদের মূল্যবান সময়টা দিয়ে আমাকে কমেন্টস করো, ভিডিওটা দেখো, তো আমি করবো না বলো? আচ্ছা, আজকে দুপুরের আয়োজনের মধ্যে ছিল গরুর মাংস ছিল আলু দিয়ে, তারপর এইখানে ছিল মুরগির মাংস ছিল, তারপর ছিল হচ্ছে গিয়ে পুঁই শাক, পাবদা মাছ ছিল। তো এগুলা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। টাকি মাছের ভর্তা ছিল, অনেক কিছুই ছিল। তো এটা ছিল সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর হয়েছে গিয়ে এখানে আমি এই যে মুরগি ভুনা করব।
তার জন্য আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তার আগে কিন্তু একদম ডুবো তেলে আমি প্রত্যেকটা পিস সুন্দর মতো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর ভালোভাবে মশলাটা কষিয়ে এখানে আমি দিয়ে দিলাম। আর পাশে চুলাতে আমি ডিম বোনার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। তো মশলাটা একটুখানি দিয়ে তারপর একটু পানি দিয়ে এই গ্রেভিটার মধ্যে ডিমটাকে রান্না করে নিব, আর সাথে পোলাও করব। তো এই রান্নাটা আমি সন্ধ্যার পর করছিলাম আর কি। আর এদিকে চিকেনটা প্রায় হয়ে যাচ্ছে। তো চিকেনটাকে আমি ঝোল করব না, একটু মানে মাখা মাখা করব আর কি। তো চিকেন জাল যে কষা এরকম টাইপের, কিন্তু বেশি একটা ঝোল রাখবো না। তো এখানে কিছু আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো রান্নাটা প্রায় কমপ্লিট। তারপর আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে শসা আর পেঁয়াজও কেটে নিয়েছি, তারপর মরিচ দিলাম, সব কিছু রেডি করেছি। তো এই তো আজকের রাতের খাবারের আয়োজন ছিল এটা, পোলাও, চিকেন কষা, জাল কষা আর ডিম ভুনা করেছিলাম, লেবু, শসা। আর এই তো প্লেটগুলো নিয়ে আসছি। এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। তো রাতের আয়োজনের মধ্যে এই ছিল। আজকে বিকেলের নাস্তা ছিল না, তো আজকে মানে হালকা পাতলা নাস্তা ছিল, একেবারেই যে খাওয়া হয় নাই তা না, হালকা পাতলা ছিল। তো রাতের বেলাও খাবারের আয়োজন করা হয়েছিল, সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর চিকেন ঝাল কষাটা অনেক ভালো হয়েছিল, দুইটা তরকারিই ভালো হয়েছিল। আর এখানে আমার যা সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। আচ্ছা, একজন আপু লিখেছে যে নামটা বা আইডিটার নাম ভুলে গেছে, আপনাদের ভাইয়া কোন দেশে থাকে? আপনাদের ভাইয়া কুয়েতে থাকে, আবার আসবে কি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যখন আসবে অবশ্যই আপনাদেরকে বলবো। আর আরও একজন লিখেছেন যে বাবার বাড়িতে যে কাছে কিনা? হ্যাঁ, একেবারেই কাছে, হেঁটেও যাওয়া যায়, আবার রিক্সা দিয়েও যাওয়া যায়, ইচ্ছে আর কি, অনেক দূর না। তো এখানে আরও একদিনের মেহমানদারিতে ছিল এখানে যে মুরগির মাংস ছিল, তারপর পটল ভাজি ছিল, মাছ ছিল, পটল ভর্তা ছিল, তারপর কাঁকরোল ভর্তা ছিল, করলা ভাজি ছিল, সালাদের আয়োজন ছিল, ডাল ছিল, এখানে বিলম্ব দিয়ে ডাল রান্না করেছি, আর ছিল ভাত। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে আর কি। তো ভাইয়া এখানে বসে পড়ছে, পাশাপাশি আমরাও বসে যাব, আম্মা এই পাশে বসবে। তো দুপুরের আয়োজনে যতই আমরা যাই রান্না করি না কেন, ভর্তার আইটেম যদি এক দুইটা থাকে ভালো লাগে কিন্তু। তো মাছ মাংসের পাশাপাশি ভর্তার আইটেমগুলো একটুখানি থাকলে ভালো লাগে। তো এখানে হয়েছে কি আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো চিকেন ফ্রাই তো ছোট বড় সবার কিন্তু অনেক পছন্দ। বাচ্চাদের তো চিকেন ফ্রাই হলে অন্য মানে শুধু একটা যে অন্য কোনো কিছু করব না আজকে, এটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আজকে দুপুরের আয়োজনের মধ্যে ছিল পটল ভর্তা, আর ছিল এখানে যে চিকেন ফ্রাই, আর এখানে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছি, আমডাল রান্না করলাম, শাক রান্না করেছি, তো মাছ রান্না করলাম, আর এখানে ছিল ভাত আর শাক ছিল। আম্মা এ পাশে বসে পড়ছে, তার জন্য আম্মার পাশে শাক দিলাম। তো আম্মা তো শাক সবজি অনেক পছন্দ করে। আর ছড়ার টক ছিল, সরি ডাল না, ছড়ার টক ছিল। তো এই ছিল আজকে দুপুরের আয়োজনের মধ্যে আর কি। তো এই দিয়ে আমাদের আজকে সবার খাওয়া দাওয়া হয়েছে। তো আরও একদিনের দুপুরে খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি চিকেন ফ্রাই করে নিয়েছি। চিকেনগুলোকে কিন্তু অনেক আগে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে ময়দায় ইয়ে করে আর কি তেলে ভেজে নিলাম। এতে করে চিকেন ফ্রাই রেডি। অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই তো সবগুলা চিকেন আমি উঠিয়ে নিচ্ছি। তো চিকেন ফ্রাই করলে অনেক মানে ওরা অনেক পছন্দ করে। তো ওরা যদি বাহির থেকেও আসে, ঘরে ঢুকেই বলবে আম্মু চিকেন ফ্রাই করছো, কেক বানালে বলবে কি আম্মু কেক বানাইছো। ওরা ঘরে ঢুকেই ফ্লেভার শুনেই কিন্তু বুঝে যায় যে আমি কি রান্না করছি। তো এখানে আমি গাজর পোলাও করেছি, মুরগির মাংস করলাম, আর এখানে হয়েছে গিয়ে চিকেন ফ্রাই করেছি, মাছ বোনা করেছি, আর এখানে একটু গরুর মাংস আছে, আর সালাদ করেছি, ডাল করলাম, আর এখানে লাল শাক করেছি, আর এখানে ভর্তা করেছি। ভর্তাটা হয়তো বা পটল বা কাঁকরোল দুইটা থেকে একটা হবে, ভুলে গিয়েছি। এ দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। যখন মানে আলিফ আসে, আলিফের জন্য ডালটা রান্না করি, কারণ আলিফ অনেক পছন্দ করে। তো এখানে যে কি বলে আমার মানে ইয়ে আর কি রীতি আর কি প্লেটগুলা দিয়ে দিচ্ছে, খাবারগুলো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছে। তো সাথে কিন্তু আপাও ছিল। তো আমি একটু একটু করে আপনাদের জন্য ভিডিওর ক্লিপগুলো নিয়েছি আপনাদেরকে <laughs> শেয়ার করার জন্য। তো আচ্ছা, যে কি বলে আরও একজন আপু লিখেছেন যে আপু আপনার ভাই কি এখানে থাকে? তো মাঝে মধ্যে যে দেখায় আর কি ওকে, তো না ও এখানে থাকে না, যেহেতু বাবার বাড়ির কাছে, আর ওর এখানে একটু পড়ানোর আছে আর কি। আমার যে শ্বশুর বাড়িতে থাকি না, শ্বশুর বাড়ির পাশে আর কি, তো ওইখানে আসলে এখানে একটু আয়সা দেখা যায়, এটাই আর কি। একটু আসলে লাল চা খায়, তো ওকে জিজ্ঞেস করলে বলবে যে ও লাল চা খাবে, লাল চা পছন্দ ওর, তো লাল চা দিলে একটু খেয়ে চলে যায়, এটাই। তো এক আপু আমাকে জিজ্ঞেস করেছিল, তাই বলে দিলাম।
আর বিকেলবেলা এখানে আমি করেছি ছানার পুডিং। তো ছানার পুডিংটা একটু বড় করেই করেছি, কিন্তু এটা সকালবেলা করে যদি ফ্রিজে রেখে দিতাম খেয়ে অনেক মজা পাওয়া যেত। আর এমনিতেও ভালো লাগে, কিন্তু পুডিং বা কোনো ডেজার্ট মিষ্টি আইটেম এগুলো দেখবেন ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে এই যে কি বলে আমি একটু নিয়ে নিচ্ছি, সন্ধ্যার পরে সাথে সাথেই কেটে খাওয়া হয়েছে, কারণ ফ্রিজে রাখার তো সময় নাই তার জন্য। তো একটু বড় করে বানাইছি যেন সবাই খেয়ে মানে খেতে পারে একটু বেশি বেশি আর কি। আর ফ্রিজে রেখে খেলে দেখবেন কি অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।